নমস্কার এবং আসসালামু আলাইকুম। আমি ডাক্তার পলাশ, কর্মরত আছি রেনিক্স ল্যাবরেটরি চিকিৎসা কেন্দ্রে মেডিকেল অফিসার হিসেবে। আজ আমি আলোচনা করব আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ লিভার নিয়ে। এই লিভারকে আমরা কি উপায়ে সুস্থ রাখতে পারি? লিভার মানবদেহের খুব নরম একটা অঙ্গ, যা নষ্ট হয়ে গেলে মৃত্যু অবধারিত। বর্তমান চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত চিকিৎসার উদ্ভাবন ঘটালেও কিছু কিছু রোগের চিকিৎসা এখনো আমাদের হাতের বাইরেই রয়ে গেল, বা কিছু কিছু চিকিৎসা আমাদের মতো দেশের মানুষদের সাধ্যের বাইরে। তাই লিভার যদি নষ্ট হয়ে যায় তাহলে মৃত্যুকে হাসিমুখে বরণ করা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। কিন্তু আমরা চাইলেই একটু লাইফস্টাইল, খাদ্যাভ্যাস বা জীবনযাপনের পরিবর্তনের ফলে আমাদের এই লিভারকে সুস্থ রাখতে পারি এবং রোগমুক্ত রাখতে পারি। আজ আমি আমাদের লিভারকে কি করে সুস্থ এবং রোগমুক্ত রাখা যায় তা নিয়ে আলোচনা করব। প্রথমতই হচ্ছে আমরা অনেকেই অ্যালকোহল জাতীয় নেশার দ্রব্য পান করি, সেটাকে বাদ দিতে হবে। অতিরিক্ত তেল, চর্বি, মশলা জাতীয় খাবার, ফাস্টফুড খাবারগুলো, এগুলো বর্জন করতে হবে আমাদের। আমাদের প্রত্যেকের হেপাটাইটিস এ এবং বির ভ্যাকসিন গ্রহণ করতে হবে। যখন তখন ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো মেডিসিনই আমরা গ্রহণ করব না, কারণ যত্রতত্র মেডিসিন গ্রহণ করার ফলেও আমরা কিন্তু আমাদের লিভারটাকে অকার্যকর করে ফেলি। কম করে হলেও সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন চল্লিশ মিনিট করে ঘাম ঝরানো ব্যায়াম করতে হবে। পালং শাক, কালই শাক এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা লিভারকে সুরক্ষা দেয়। তাই আমরা পালং শাক এবং কালই শাক খাওয়ার অভ্যাস গড়ে তুলব। বিটরুট, সাম্প্রতিককালে বিটরুট নিয়ে অনেক আলোচনা আমরা শুনি। আসলে বিটরুট লিভারকে পরিষ্কার এবং রক্ত প্রবাহকে খুব বেশি উন্নতি ঘটায়, তাই আমরা বিটরুট খেতে পারি। প্রতিদিন আমরা রসুন খেতে পারি দুই থেকে তিন কোয়া, কারণ রসুনে থাকা অ্যালিসিন আমাদের লিভারে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট জমতে দেয় না, বা জমে থাকলেও ফ্যাট সেটাকে ভেঙে বের করে দেয়। তাই আমরা প্রতিদিন রসুন খাওয়ার অভ্যাস করতে পারি। কখনোই অতিরিক্ত খাবার খেয়ে আমরা লিভারের উপর চাপ ফেলবো না। চিনি খাওয়া বাদ দিতে হবে।
এবং আমরা গ্রিন টি পান করব। এই নিয়মগুলো যদি আমরা প্রতিনিয়ত ফলো করি এবং পালন করি, তাহলেই আমরা আমাদের লিভারকে রোগমুক্ত, সুস্থ রাখতে পারবো এবং লিভারের নানান রকম জটিলতা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবো।